Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ভূগোলের আরও একটি শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগেও আমরা আমাদের চ্যানেলে ভূগোলের 18টা প্র্যাকটিস সেটের শর্ট প্রশ্নের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর এখন পরীক্ষার আর খুব বেশি দিন বাকি নেই, তোমরা এখন কিন্তু শর্ট প্রশ্নগুলোকে খুব ভালোভাবে তৈরি করো। সেই সাথে সাথে তোমরা 2 নম্বরের প্রশ্ন এবং 3 নম্বরের প্রশ্নগুলোকেও ভালোভাবে তৈরি করবে এবং অবশ্যই 3 নম্বরেরগুলোকে তোমরা 2 নম্বর 3 নম্বরের প্রশ্নগুলো যদি সম্ভব হয় তাহলে তোমরা বাড়িতে অবশ্যই লিখবে, ঠিক আছে? তাহলে তোমাদের প্রস্তুতিটা অনেক বেশি ভালো হবে, ঠিক আছে? তাহলে আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে নদীর জলের পরিমাণের পর্যায়ক্রমিক পরিবর্তন হলো, এটাকে কি বলে? এটা হয়ে যাবে অপশান খয়েরটা নদী বর্তন। পরের প্রশ্ন, দুটি শিববালিয়ারির মধ্যবর্তী করিডোর সাহারায় যে নামে পরিচিত, এটা হবে গাসি। পরের প্রশ্ন, পৃথিবীর উষ্ণতা বৃদ্ধিতে যে গ্যাসের ভূমিকা সর্বাধিক, সেটা হয়ে যাবে উত্তর হবে অপশান কয়েকটা CO2। পরের প্রশ্ন, অশ্ব অক্ষাংশের অবস্থান, এটা হবে অপশান ঘয়েরটা 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি উত্তর দক্ষিণ, এটা NS মানে নর্থ সাউথ, ঠিক আছে। পরের প্রশ্ন, উষ্ণ ও শীতল স্রোতের মাঝখানে সৃষ্টি হয়, এটা হবে অপশান কয়েকটা হিমপ্রাচীর। পরের প্রশ্ন, পৃথিবী ও চাঁদের দূরত্ব সবথেকে বেশি থাকে, এটা হবে অ্যাপোজি অবস্থানে, যেদিন অ্যাপোজি থাকে সেদিন, ঠিক আছে। পরের প্রশ্ন, দূষিত জল গ্রহণ করলে মানব শরীরে যে রোগ হয়, এটা হবে অপশান কয়েকটা আমাশয়। পরের প্রশ্ন, কাশ্মীর হিমালয়ের একটি পর্বতশ্রেণী হবে, এটা হবে অপশান ঘয়েরটা জাস্কর। পরের প্রশ্ন, গোস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত একটি নদীর নাম, এটা হয়ে যাবে নর্মদা, অপশান খয়েরটা। পরের প্রশ্ন, ভারতের কৃষি ব্যবস্থা অধিক প্রচলিত যেটা, সেটা হয়ে যাবে অপশান খয়েরটা জীবিকা সত্তা ভিত্তিক। পরের প্রশ্ন, সংযোজন ভিত্তিক শিল্প, এটা হবে অপশান খয়েরটা গাড়ি নির্মাণ। পরের প্রশ্ন, সোনালী পানীয় বলা হয়, এটা হবে অপশান খয়েরটা চাকে। পরের প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে অরণ্যের চিহ্ন হলো, এটা হবে RF, ঠিক আছে। এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে শুদ্ধ অশুদ্ধতে যে প্রশ্নগুলো আছে, প্রথমটা যেটা আছে সেটা হচ্ছে যে ক্র্যাগ অ্যান্ড টেল সর্বদা নরম শিলায় গঠিত, এটা হবে শুদ্ধ। আর পরের প্রশ্ন, মেসোস্ফিয়ারে মৌক্তিক মেঘ দেখা যায়, এটা হবে অশুদ্ধ।
তোমরা এখন খুব ভালোভাবে এগুলোকে তৈরি করবে। বিশেষ করে যাদের শর্ট প্রশ্ন একদমই তৈরি হয়নি তারা এগুলো অবশ্যই করো, কেন এখান থেকেই তোমরা কিন্তু অনেক প্রশ্নই পরীক্ষায় অবশ্যই কমন পাবে, ঠিক আছে। আর এর সাথে সাথে আমাদের চ্যানেলে আমরা প্রত্যেকটা অধ্যায় থেকেই আরও অনেক শর্ট প্রশ্ন করিয়েছিলাম, সেইগুলো তোমরা অবশ্যই তৈরি করো, ঠিক আছে। পরের প্রশ্ন, পূর্ণিমা তিথির সিজগীয় অবস্থানকে বলে প্রতিযোগ, এটা শুদ্ধ হবে। পরের প্রশ্ন, পূর্বাচল হিমালয়ের সিনট্র্যাক্সিয়াল বেন্ড দেখা যায়, এটাও হবে শুদ্ধ। পরের প্রশ্ন, সিমলায় রয়েছে হিমালয় বনভূমি গবেষণা কেন্দ্র, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, পণ্য সূচকের মান একের বেশি হলে শিল্পের কাঁচামাল হবে বিশুদ্ধ শ্রেণীর, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, গভীর অরণ্যকে ছদ্ম রঙে বেগুনি রঙের দেখায়, এটা হয়ে যাবে অশুদ্ধ, ঠিক আছে। এরপর শূন্যস্থানের যে প্রশ্নগুলো আছে, হিমবাহ দুটি পদ্ধতিতে ক্ষয় করে, একটি অবঘর্ষ হলে আরেকটা কী হবে? উৎপাটন, ঠিক আছে। পরের প্রশ্ন, সূর্য থেকে আসা তাপ, যে তাপ বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে ফিরে যায় তাকে কি বলে? এটা হবে নিষ্ক্রিয় সৌরতাপ, ঠিক আছে। এটা দন্তস্বয় উকা, সৌরতাপ হবে। পরের প্রশ্ন, ড্যাশ স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত হয়, এটা হবে লাব্রাডর, লজফলা আঁকা বয়রফলা আঁকা ডহর, লাব্রাডর। আর এর পরের প্রশ্ন, সেলুলোজ ড্যাশ শিল্প থেকে নির্গত বর্জ্য, এটা হয়ে যাবে কাগজ। পরের প্রশ্ন, মহারাষ্ট্রের মালভূমির নাম ড্যাশ, এটা হবে ডেকান ট্র্যাপ, ঠিক আছে। আর এর পরেরটা, শীতকালে উত্তর পশ্চিম ভারতে যে ঝড় বৃষ্টি হয় তাকে বলে, এটা হবে পশ্চিমী ঝঞ্ঝা। ঝঞ্ঝা বানান ঝ ইংয় ঝয় আঁকা, ঠিক আছে। আর এর পরেরটা, ক্রান্তীয় মরুভূমি, ক্রান্তীয় মরু উদ্ভিদের আরেক নাম, এটা হবে, দুটোই লিখতে পারো, জোরোফাইট বা জাঙ্গল, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের এসিকিউতে যে প্রশ্নগুলো থাকে, দক্ষিণ আমেরিকার একটি নাতিশীতোষ্ণ মরুভূমির নাম, এটা হবে প্যাটাগোনিয়া, ঠিক আছে। আর পরের প্রশ্নটা, সাহারার উত্তর অংশ দিয়ে প্রবাহিত স্থানীয় বায়ুর নাম, এটা হয়ে যাবে সিরক্কো, ঠিক আছে। পরের প্রশ্ন, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কী? এটা হবে প্ল্যাঙ্কটন। পরের প্রশ্ন, একটি সংক্রামক বজ্রের নাম কি? এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এটা সংক্রামক মানে যেটা একটু ছোঁয়াচে রোগ, মানে যেটা ছুঁলে বিভিন্ন রোগ হতে পারে, সেরকম একটা বজ্রের নাম এখানে বলতে হবে, ঠিক আছে। আর পরের প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোথায় অবস্থিত, কোন নদীর ওপর? এটা হবে মহানদী, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম বেসরকারি লৌহ ইস্পাত কারখানা কোথায় অবস্থিত? এটা হবে জামশেদপুর। পরের প্রশ্ন, একটি সক্রিয় সেন্সরের নাম, এটা হয়ে যাবে রেডার, ঠিক আছে, হয়ে গেল। আর এরপরে আমাদের ম্যাথ যেটা আছে, কড়ি হ্রদ, এটা হবে চন্দ্রতাল। ভারতের ম্যানচেস্টার, এটা হবে আহমেদাবাদ। আর আইসিএআর, এটা হয়ে যাবে নিউ দিল্লি। আর উদীয়মান শিল্প পেট্রোরসায়ন শিল্প, ঠিক আছে।
এই প্রশ্নের উত্তরগুলো খুব ভালোভাবে তোমরা তৈরি করবে, কেননা শর্ট প্রশ্নেই তোমাদের 36টা নম্বর থাকবে এক নম্বর প্রশ্নে। তাহলে এইগুলো যদি তোমরা পারো তাহলে কিন্তু অবশ্যই তোমরা ভালো নম্বর পাওয়ার দিকে এগিয়ে যাবে, ঠিক আছে। আর এরপরে দু নম্বরের যে প্রশ্নগুলো থাকে, নগ্নিভবন কাকে বলে, ক্রেভাস কি, মগ্নচড়া কাকে বলে, তাপ বিষুব রেখা কি, এটা একটা নতুন প্রশ্ন দিয়েছে। জৈবভঙ্গুর বর্জ্য কি, স্ক্রাবার বলতে কি বোঝায়, ধারণযোগ্য উন্নয়ন কাকে বলে, কয়েল কাকে বলে, অস্থানু শিল্প, অস্থানু মানে যেটা শিকড় আলগা শিল্প ওটাকেই বলে অস্থানু শিল্প, ঠিক আছে। পশ্চিমী ঝঞ্ঝা, দূর সংবেদন আর ভূসমলয় উপগ্রহ। তাহলে এখানে ওই একটা প্রশ্ন ছাড়া বাকি আমাদের যে 12টা দেওয়া আছে তার মধ্যে 11টাই আমাদের চ্যানেলে আমরা করিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে প্রত্যেকটা প্রশ্নের ক্লাসকে ভালোভাবে দেখে নেবে, তাহলে তোমরা খুব ভালোভাবেই প্রত্যেকটা বিষয়কে বুঝে যাবে, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের আরও এরকমই কিছু প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব।